এই যে মেনে নিতে নিতে উল্টো দিকের মানুষটা একদিন দূরে চলে যাবে, অনেকটা দূরে। আর প্রতিবাদ করবে না, আর ঝগড়া করবে না, চোখে জল ফেলবে না, খারাপ লাগাটুকু জানাবে না, চুপ করে সহ্য করবে সবটুকু। এবং একদিন যখন তারা সহ্য করার ক্ষমতা থাকবে না, সেদিনও সে নীরবে ঝাপসা হয়ে যাবে তোমার জীবন থেকে, তুমি টেরও পাবে না। মানুষগুলো না এভাবেই হারায়, তোমরা টের পাও না, আসলেই পাও না।